কাস্টমার
কাস্টমার মতো হয়ে গেছে।
সর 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 সর।
একেবারে সামনে খাড়া করাইছে।
গেটে ভালো লোক রাখবে।
এত তাড়াতাড়ি কামটা কেমনে করলো?
চালাক হামলা হামলা রাখছে।
একেবারে সামনে খাড়া করাইছে।
সামনে খাড়া করাইছে।
সারা ছবিটা তুলো।
কথা কইতে না, গাড়ি গেট খুলতে না। এরা কেন? এরা চিনেন না আপনারা?
এই যে,
ওরে বাবা রে বাবা,
এই যে,
বিশাল জিনিস আনছি।
ওই যে দেখছেন, অনেক
একক তখন
একক
একক উপরে গেছে গা।
ঘটনা কি?
10টার সময় কাম করে আছে।
ওই যে, ওই যে তিনটা, ওই যে সর্বনাশ, সর্বনাশ।
এই তালা কাটতে
এই যে কাল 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 তালা কাটা শেষ। কি করলো আমার সিকিউরিটি? কি করলো?
সিকিউরিটি কি করবো?
এই না, সিকিউরিটি কি করবো না?
যে সিকিউরিটি রাখছে, সিকিউরিটি নাকি?
ওই যে আরেকটা আইছে।
সিকিউরিটি ওখান তো দিব। ওরে বাবা রে, কয়টা
পাঁচটা।
সিকিউরিটি কি?
সিকিউরিটি
না না, আমরা তো কইতাছি সিকিউরিটি কি দায়িত্ব না মার্কেট ঘুরে দেখা সকালে?
আবার লাগায় দিছি।
ওই যে, ওই যে লাগাই দিছে। তার মানে এটা তো একটাও চিনি না দিই, তোমরা চিনো কেউ?
কাস্টমার মতো বোঝাই দিছি।
হেরা দোকানদার স্যার, হেরা কইতে পারবো চিনি কিনা। অনেক একটা ভিতরে কাম করতেছে নাকি?
হ্যাঁ,
দুইটা দুইটা
সবটি পাড়া দিবা যাইতাছে।
না না,
সবটি এক একটা এক এক জায়গা থেকে যাইতাছে, এক একটা এক এক জায়গা যাইতাছে।
আমার লোকজন কি এটা মার্কেট দেখতো না ঘুরে ফিরিয়া? তোমরা কি হইতেছে না হইতেছে?
এক একটা এক এক জায়গা গেটের মধ্যে দাঁড়াইতেছে।
ভালো চালু মানুষ রাখতে হইব।
চালু মালু না রে ভাই, এন চালু তা কিছু না। এই পাঁচটা লইলে একটা লই ফাল লইলে তারা তো ঘুরে দেখবো, তারা তো দেখবো মার্কেটে কি হইতেছে, কেডা আইতেছে না আইতেছে।
এই লোকটা এই লোকটা কেটা কইতে দিছে?
এক একটা লোক এক এক দিকে
দোকান খোলা নাই, পাঁচটা লোক ঢুকে পড়ছে, এবারে হইতো না।
দেখতো না তারা সামনে থেকে? আমরা যে দায়ের আইবার চাইলে দায়ের আন দেখবো।
10টা বাজে।
10টা 1 বাজে।
10টা 1 বাজে দেখতো না কয়টা লোক ঢুকতেছে, কি লিগে ঢুকতেছে জিজ্ঞাসা করতো না।
আর 10টার আগে।
আচ্ছা আচ্ছা, পরে কথা কই নেবে।
আমি একদিন আইছি 9টা 45 40-এ, আমার বলতেছে 45-এ গেট খুলে দিব, নাহলে খুলতো না।
এইটা আবার ওইটা, এটা যারা এইটাই পারে, এইটা কাম ভালো বুঝতে পারে।
আপনার এক একটা এক এক গেটে যায় পাড়া দিতেছে।
10টা 1 বাজে।
কেন আগে নাই দেখতেছে? হ্যাঁ,
পাড়া দিয়ে ওই যে ফোন দিয়ে কই দিব লুকাইতেছে বাইরে।
চারটা লোক না তিনটা লোক?
পাঁচটা না ছয়টা?
দুইটা বাইরে।
চিন্তা করছেন মিয়া?
দুইটা নামে চারটা বাইরে।
আই কথা নাই। কি ডাকাতি, আরে সর্বনাশ, কি সাহস এসব।
সকালবেলা এই কাম করে আছি।
ধরা গেলে যে দেখে এটা তো ভালো করে জানা উচিত।
দেখছেন ভাইয়া, দুজন বাড়ি বাড়ি।
দুইজন না, অনেকটি বাইরে, চারজন।
পাঁচজন। আর কথা নাই রে ভাই।
এই সবুজ তুমি একটু ফাঁসালে আমরা দেখি তুলি।
আমি ভালো করে তুলে তো এটা নিতে পারবো, আমি ভালো করে তুলে তো এটা নিতে পারবো, কিন্তু তো লাগে না।
একবার দিন।
এই রিজন তো
বাকি থেকে তো
দাঁড়া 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 দাঁড়া,
10টা বাজে ভাই, 10টা বাজে।
ওই যে মামুন সাহেব আছে, এই যে এই যে এই যে এই যে এই যে একুম সাহেব আছে।
তুমি আমার পর্যন্ত দেখো।
আরে মামুন ভাই সামনে বেরিয়ে দিতেছে,
হেল
মামুন ভাই তো খেয়াল করছে না তো, শাটার লাগায়
মামা খেয়াল করে গেছে।
ওরা ভিত্তে তালা কাটতে আবার আরেক তালা লাগাই দিছে।
আমার তালা আছে
আল্লাহ আল্লাহ গো, ভিতরে সুর ভিতরে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মামুন ভাই বইছে, হায় হায় রে।
আল্লাহ আল্লাহ গো,
এই যে এটাও
মামুন ভাই তো আসলে এই জিনিস বুঝে নাই যে
এই তালা মারা এবং সকালবেলা খেলা কি বুঝবি
হ্যাঁ তালা যে গেট খুলে তো সকাল সকাল করে। আমি বলতে আছি 10টার সময় তো মামা
না, তাই তো হয়েছে।
সবার আগে আসছে
টাইম দিয়া বসছে।
চিন্তা করো, চিন্তা করো,
না, তাহলে একুব হেরে নিয়ে আসে, আগে নিয়ে আসে, তাই না?
4 মিনিট ধরে করতেছে।
চিন্তা করো, নেটওয়ার্ক কত শক্তিশালী তার।
তালা কাটবার লাগে তোমার ইল হয়েছে বুঝছো, ব্রেক আছে আমার টেনশন।
ক্যামেরা লাগাই তো ভালো হয়েছে,
এই সবাই সেভ করো, ভালো হয়েছে মানে কি, নাহলে তো এটা দায় আমরা উঠাই নিল পুরোটা।
বোঝা গেল না তো যে ক্যামেরা কি করছে।
না না, এরপরে তো আমরা দায়ের বাইরে যাই হতাম না তো।
এই যে এই নেতা, এই নেতা, হ্যাঁ ভাই ধরুন
এই যে এইলে এইলে নেটওয়ার্ক অন করতেছে, জিগাইবার দরকার যে তুই কেলি কেন ঘুরতেছিস, তুমি কার দোকান আইছো, জিগা না ভালো আমারটা এ হয়ে গেছে গো।
জিগাই ভুলে লাগে। আরে আর কাছে না, আর কাছে না, আর কাছে মামুন ভাই এদিকে তাকায়
দেখা যাবে ক্লিয়ারই আছে।
না এই করো, সেভ করো।
ছোট তো মার্কেট দলের ভিতরে
ভিতরে এখনো ভিতরে।
10টা 4 বাজে হগলে, 10টা 4।
ভিতরে।
আর সবটি মার্কেটে ঘুরতেছে এক একটা এক এক গেটের মধ্যে।
আল্লাহ কেউ রে গিয়ে একটা দিল না যে তালা মেরা দিবা দেখা।
আচ্ছা এডি কি বাইরে পড়ছে নাকি?
না না, ওইটি সবটি পাহারা দিতেছে।
আজকে হয়েছে না, আজকে হয়েছে।
এই তুমি কই ধরছো?
তিনটা বাইরে আনবে,
তুমি শাটার ধরো।
এ ভাই এটা আজকে হয়েছে।
হ্যাঁ আজকে এই যে 10টার পরে 10:30টার দিকে
তিনটা বাইরে দুয়েল
হ্যাঁ হ্যাঁ কি করে
10টা দেয়
চিন্তা করো।
10টার দিকে না, 10টা পরে
এই যে 10টা 4 বাজে হগলে।
হালকা বৃষ্টি বৃষ্টি আসছিল।
10টার দিকে একটা রাইট টাইম 10টার দিকে আছে,
10টা 59, 10টা 59।
মানে মার্কেট 8:30 খুলছে, সুরো ঢুকছে।
9টা 59 হয়েছে। না না, মার্কেট শাটার অনেক আগে খুলেছে, অনেক আগে 9টার দিকে খুলেছে।
মার্কেট সারা করছে অনেক আগে, 15 মিনিট আগে।
35।
আরে মেয়ে 9টা বাজে শাটার খোলা হয় না, শাটার খোলার পরে এই হয়।
এই মেয়ে তুমি এই যে এখন তুমি এটা ধরো, এটা ঠিক মতো ধরো,
আরে ভাই এটা তো ধরে না ভাই,
ধরেন আপনি ধরেন, শাটার খুললে এক হবে, আবার শাটার লাগাই দেয়, এক হবে ভিতরে ঝাড়ু দেয়, শাটার তখন খোলা যায় না। এক হবে 8টা 9টা বাজে ঢুকে,
ও বালাইলে ধরো করো, আমারটা গেছে গা। আল্লাহ না
আমরা এটা কই গেছিলাম।
ওই যে এখনো হ্যাঁ ঘুরতেছে,
মামুন ভাই দনের ভিতরে দেখবেন না নাটক বইবেন যে বাড়িতে।
এই যে ঘুরতেছে এখনো, এই যে ঘুরতেছে। এখন জিজ্ঞাসার দরকার ছিল কুবের, আমার লোকজন তো একটাও নাই।
এই টাইমে তো আমার দনের খোলা মান তো খোলা না, ভালো করে জান যায় আমার 11টা পরে আমার দনের খোলা মান তো যাই তাহলে তো সাড়ে বিক্রি পাইনি।
11টার পরে।
তোমার দোকানের হলো আমাদের আমি চিনি না,
ও ভালো ধরো,
তোমার দোকানের হলো আমি চিনি না, দু একটা
কার দোকান একটা দুটো খোলা হল বড়া কত্তুরি।
একদম খুলে 11টার পরে, প্রতিদিনই 11টা।
চাবি দেয় একটা মানুষ যেমন তালা খুলবো, হ্যাঁ বলে কি করতে হ্যাঁ?
সবার কাছে চাবি নেই কিয়া?
চাবি নাই।
এই তো জিনিসটা চাবি দাদা খুলবো, কি করতে হ্যাঁ?
কাইটা লাইছে তালা, আয়া ওই যে ব্যাগের মধ্যে লইছে তালা কাটারি, আয়া এই কাইটা লাইছে।
আমরা দোকানের লোক যারা কাজ, আমি
তালা কাটতে 10 সেকেন্ড সময় নিছে।
আচ্ছা, এটা দিন সবাই, এটা আগে দেবো।
এটা দেখো, দেখো, এটা দেখো, তোলো আগে। পরেরটা পরে।
আচ্ছা, আপনি করুন, আপনি এটা টান দিন তাহলে তো।
আচ্ছা, ওই শেষ হোক, এই ধাপটা শেষ হোক, এই ধাপটা শেষ হোক, পরে তোমার যাইতেছে।
পর তুমি টান দাও, কিন্তু সব দেখবা।
পরে তোমার যাইতেছে।
আমার তো অনেক মেইন ফুটেজ আছে, ভিতরে ফুটেজ সব।
না, এটা বাইরের ফুটেজটা
বাইরে তোমার মেইন ফুটেজ তোমার কাছে রাখো, এটা তো রাখতে
এটা হলো বাইরেরটা হলো একবারে সব দেখবার হইলো, চেহারা স্পষ্ট ভাবে কি হইছে।
একটা লোক দেখতাম না কই গেছে রা। একটা লোক মার্কেটে ঘুরান দিতে পারলো না যে কি হইতাছে, সকালবেলা বারবার বলে দিই, প্রতিদিন খবরই নেই। তারা খালি বুঝছে। এই যে এটা তো কইলাম তুই।
এটা তো ভাই মার্কেটে আয় মনে হয়।
এটা মার্কেট I, হৃদয় ব্যক্তি, এই যে কাস্টমার, ওই যে মন বাইরে যাইতাছে, ওই যে, ওই যে।
সব আয়, সব
মামার ব্যস্ত রাখবো। গেরা মামার ব্যস্ত রাখবো।
হ্যাঁ, হ্যাঁ, রাইট। হ্যাঁ, সবুজ।